আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি সমস্ত পাকিস্তানি ডিজাইনের মাস্টার কপি ড্রেস। এই যে ড্রেসগুলো মার্কেটে তিন হাজার পঁয়ত্রিশশো টাকায় বিক্রি হয়, সেই ড্রেসগুলো আজকে আপনারা পাবেন এগারোশো, বারোশো, তেরোশো টাকার মধ্যে। কেউ মিস করবেন না, পুরো ভিডিওটা দেখবেন। আর এটা হচ্ছে একটা পাইকারি দোকান, সারা বাংলাদেশে কিন্তু পাইকারি দামে আমরা ড্রেসগুলো বিক্রি করে থাকি। আর পাইকারি দামটা আমরা বলে থাকি। প্রত্যেকটা ড্রেস থাকবে মাশাআল্লাহ দেখার মতো। এগুলো হচ্ছে অরিজিনাল পাকিস্তানি ড্রেস, আমরা নিজেরা কিনে তারপরে কপি করে সারা বাংলাদেশে এগুলো পাইকারিতে বিক্রি করে থাকি। সারা বাংলাদেশে এগুলো পাইকারিতে বিক্রি করে থাকি। প্রত্যেকটা ড্রেস থাকবে আজকে দেখার মতো। একটা ডিজাইন থেকে আরেকটা ডিজাইন অনেক সুন্দর, একটা ডিজাইন থেকে আরেকটা ডিজাইন অনেক সুন্দর। তো যারা যারা নিবেন দ্রুত দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন। খুবই সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন হোলসেল প্রাইজে। অনেক সুন্দর সুন্দর ড্রেস, প্রত্যেকটা ড্রেস থাকবে পাকিস্তানি মাস্টার কপি, মানে একটা থেকে আরেকটা ডিজাইন বেশি সুন্দর, ঠিক আছে? একটা থেকে আরেকটা ডিজাইন বেশি সুন্দর প্রত্যেকটা ড্রেস। এই যে এটা দেখেন, অনলাইনে সবচাইতে ভাইরাল এবং হিট একটা কালেকশন, ঠিক আছে? এই ড্রেস আপনারা মার্কেটে যেই প্রাইজে বিক্রি হয় তার অর্ধেকের চাইতেও কমই আপনাদেরকে আমরা দেবো আজকে। খুবই সুন্দর একটা প্রিন্ট দেখতে পাচ্ছেন, একেবারে দেখার মতো একটা কালেকশন। আর এর নিচের কাজ দেখেন, খুবই সুন্দর কাজ, এবং কি এটা বডিতেও কিন্তু অনেক গর্জিয়াস কাজ করে দেওয়া আছে। খুবই চমৎকার একটা ড্রেস এটা, মারাত্মক লেভেলের সুন্দর একটা ড্রেস এটা, খুবই সুন্দর। এই দেখেন ওড়নাটা দেখেন অনেক সুন্দর। আর প্রাইস থাকবে মাত্র কত? এগারোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। এই যেটা দেখেন, এগুলো এগুলো হচ্ছে Pakistani master copy dress, Pakistani master copy dress, খুবই সুন্দর গলার কাজ, খুবই সুন্দর কাজ করা, নিচের প্রিন্টটা অনেক সুন্দর। আর এই যে ওড়নাটা দেখেন, প্রত্যেকটা ড্রেস, প্রত্যেকটা ড্রেস থাকবে দেখার মতো, অসম্ভব সুন্দর। ওই ড্রেসগুলো নিচে এটা দেখেন, এটা হচ্ছে খুবই সুন্দর একটা রাঙ্গে হায়া, অনেক সুন্দর একটা কালেকশন। এটা কিন্তু সিকোয়েন্স কাজ করা থাকবে। আর নিচে দামানের কাজ দেখেন, খুবই গর্জিয়াস চিকেন কাজ করা থাকবে, অনেক সুন্দর ডিজাইন, সুন্দর কালেকশন। আর এই হচ্ছে প্যান্টের কাপড়, অনেক সুন্দর ড্রেস। এটা ওড়না কাটওয়ার্ক করা, ওড়নাটা কাটওয়ার্ক করে দেয় নেই, ওড়নাটা আপনারা কাটওয়ার্ক করে নেবেন, ঠিক আছে? অনেক সুন্দর, মাত্র প্রাইস বারোশো টাকা, মাত্র প্রাইস বারোশো টাকায় পেয়ে যাবেন। একটা ভিডিওতে অনেক ডিজাইন দেখিয়ে দিচ্ছি, একটা ভিডিওতে অনেক ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এই দেখেন নিচের কাজ দেখেন, দামানের কাজ দেখেন, অনেক সুন্দর দেখার মতো, প্রতিটা ডিজাইন দেখার মতো সুন্দর। আর এগুলো ড্রেস আপনারা যারা যারা নিবেন মিনিমাম চার পিস, চার পিস নিলে পাইকারি দামে আপনারা পেয়ে যাবেন। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। তো ক্যাশ অন ডেলিভারি না, তিনশো টাকা থেকে পাঁচশো টাকা বিকাশ অ্যাডভান্স করতে হবে। এই দেখেন খুবই সুন্দর ড্রেস, এগুলো হচ্ছে পাকিস্তানি মাস্টার কপি এগুলো। এই দেখেন নিচের কাজ দেখেন, বডিতেও কাজ করা থাকবে, নিচেও কাজ করা থাকবে, অনেক সুন্দর ড্রেস। এই হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর ড্রেস। প্রাইস মাত্র বারোশো টাকা। এগুলো তিন হাজার পঁয়ত্রিশশো টাকা দামের ড্রেসগুলো আমরা কিনে আপনাদেরকে খুবই কম প্রাইসে এই ড্রেসগুলো আপনাদেরকে কাছে বিক্রি করি, ঠিক আছে। এই এটা গলার কাজটা দেখেন কত সুন্দর, প্রতিটা ড্রেস পাকিস্তানি মাস্টার কপি। এটা হচ্ছে প্যান্ট, প্রতিটা ড্রেস হচ্ছে পাকিস্তানি মাস্টার কপি। আর এই যে এটা দেখেন ওড়না কাজ করা, খুবই সুন্দর ড্রেস, দেখার মতো। প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা, প্রাইস থাকবে মাত্র বারোশো টাকায়। যারা যারা নিতে চান নিয়ে নেবেন। এটা দেখেন মারাত্মক সুন্দর একটা ড্রেস, হোয়াইটের মধ্যে, খুবই সুন্দর। নিচের কাজ দেখেন অনেক সুন্দর কাজ করা। এগুলো প্রতিটা ডিজাইন দেখার মতো সুন্দর, প্রত্যেকটা ড্রেস দেখার মতো সুন্দর। আর এটা প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা। ওড়না কাটর করা থাকবে এটা, এই যে এটা কিন্তু ওড়নাটা কাটর করা। প্রাইস দিচ্ছি আপনাদের কাছে মাত্র বারোশো, মাত্র বারোশো টাকা। এই দেখেন খুবই সুন্দর ড্রেস, খুবই সুন্দর। নিচের কাজ দেখেন, কাজ দেখেন কত সুন্দর কাজ, বোরিং কাজ করা, অনেক সুন্দর ডিজাইন। প্যান্টের কাপড়। আর এটা হচ্ছে ওড়নাটা দেখেন অনেক সুন্দর ওড়না। প্রাইস মাত্র এগারোশো টাকা, এগারোশো টাকায় পেয়ে যাবেন এত সুন্দর ড্রেস, এগারোশো টাকায় পেয়ে যাবেন এত সুন্দর ড্রেস, খুবই সুন্দর কালেকশন। এই দেখেন কাজ দেখেন, নিচের কাজটা দেখেন কত সুন্দর, দেখার মতো ইউনিক কালেকশন এগুলো। প্রত্যেকটা ড্রেস, প্রত্যেকটা ড্রেস। এটা কিন্তু টাই, এই টাইটা আপনার এই যে গলায় থাকবে, ঠিক আছে। এই যে টাইটা গলায় থাকবে, টাইটা আমরা এক্সট্রা দিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে ওড়নাটা, এটা আমাদের দোকানের সবচেয়ে ভাইরাল একটা হিট কালেকশন, মাত্র প্রাইস বারোশো টাকা, মাত্র প্রাইস বারোশো টাকা। এইটা দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর একটা কালেকশন, অনেক সুন্দর ড্রেস, পুরো বডি জুড়ে কাজ করা ড্রেসটা। আর মাশাআল্লাহ প্রিন্টটাও অনেক সুন্দর, খুবই সুন্দর জিনিস এগুলো, দেখার মতো ড্রেস। প্রাইস মাত্র বারোশো টাকায় পাবেন, প্রাইস মাত্র বারোশো টাকা। এগুলো হচ্ছে Pakistani original master copy, Pakistani original master copy. এটা দেখেন, এটা গলার কাজটা দেখেন অনেক সুন্দর, খুবই সুন্দর কাজ। আর প্রিন্টটা দেখেন মারাত্মক সুন্দর একটা প্রিন্ট।
ডেলিভারি দিয়ে দেই,
প্যান্টের কাপড় থাকবে আড়াই গজ করে।
নিতে গেলে আপনার
এগুলো হচ্ছে original Pakistani master copy, original Pakistani master copy, খুবই সুন্দর কালেকশন।
ঢাকা থেকে আড়াইশো টাকা এখন কি করবো একটু জানান।
এটা দেখেন অনেক সুন্দর ড্রেস, গলার কাজটা দেখেন কত সুন্দর, আর প্রিন্টটা দেখেন মাশাআল্লাহ অসাধারণ। এটা হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা দেখেন, একেবারে লাক্সারিয়াস একটা কালেকশন, মাত্র প্রাইস এগারোশো টাকা, মাত্র প্রাইস এগারোশো টাকা। এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর একটা ড্রেস, এটা কিন্তু পুরো বডিতেই কাজ করা, ঠিক আছে, রেশমি সুতো দিয়ে কাজ করা, দেখার মতো কালেকশন।
এই দেখেন মাত্র প্রাইস এগারোশো টাকায় পাবেন। এটা প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা, এগারোশো টাকায় দিয়ে দিচ্ছি। এটাও কিন্তু অনেক সুন্দর একটা ড্রেস, এটাও কিন্তু অনেক সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর কালেকশন। প্রাইস মাত্র এগারোশো টাকায় পাবেন। ওড়না দেখেন কত সুন্দর ওড়না, প্রাইস মাত্র এগারোশো টাকায় পেয়ে যাবেন। এটা গলার কাজটা দেখেন খুবই সুন্দর। এটা দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর একটা ড্রেস। এটা এটা হচ্ছে নিচে দামানের কাজ, দামান কিন্তু চিকেন কাজ করা থাকবে। আর এই যেটা হচ্ছে গলাটা, গলার কাজ করা থাকবে। অসাধারণ একটা ড্রেস। এটা হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নাটা খুবই সুন্দর, ওড়নাটা খুবই সুন্দর কাজ করা থাকবে, দেখার মতো একটা জিনিস। প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা। এই ড্রেসটা দেখেন, এটা আমাদের দোকানে অনেক রানিং একটা প্রোডাক্ট, খুবই সুন্দর একটা ড্রেস। নিচে দামানের কাজ দেখেন খুবই গর্জিয়াস, খুবই সুন্দর, দেখার মতো একটা কালেকশন। প্রত্যেকটা ড্রেস হচ্ছে Pakistani copy, Pakistani master copy প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে ওড়না, ওড়নাটা থাকবে এই যে কাজ করা থাকবে ওড়নার মধ্যে, অনেক সুন্দর ড্রেস। প্রাইস মাত্র বারোশো টাকা, প্রাইস মাত্র বারোশো টাকায় পেয়ে যাবেন এই এই সমস্ত ড্রেস। এগুলো কিন্তু অনেক হাই প্রাইজে মার্কেটে বিক্রি হয়, অনেক হাই প্রাইজে বিক্রি হয়। এই দেখেন কত সুন্দর, কত সুন্দর কালেকশন, অনেক সুন্দর ড্রেস, বারোশো টাকায় পেয়ে যাবেন এত সুন্দর এই ড্রেসটি। যারা যারা নিতে চান নিয়ে নিবেন। এই দেখেন খুবই সুন্দর ড্রেস, মাত্র বারোশো টাকা। এই যে তিনটা ড্রেস, এটা দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর কালেকশন এটা। এটা দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর একটা ড্রেস। গলার কাজটা দেখেন মারাত্মক সুন্দর, দেখার মতো কালেকশন এগুলো। যারা যারা অর্ডার করতে চান এখনই অর্ডার করে ফেলুন। প্রাইস মাত্র বারোশো টাকা। এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর একটা ড্রেস, প্রত্যেকটা ড্রেস দেখার মতো সুন্দর। কাজ দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ, কত সুন্দর গর্জিয়াস কাজ করে এই ড্রেসগুলো। এগুলো কাপড় আলহামদুলিল্লাহ অনেক ভালো কাপড়, আর কোয়ালিটিও আলহামদুলিল্লাহ অনেক ভালো কোয়ালিটি। নিশ্চিন্তে আপনারা ওই ড্রেসগুলো অর্ডার করতে পারেন। প্রাইস মাত্র বারোশো টাকা। এই দেখেন কত সুন্দর কালেকশন। এইটা কিন্তু আমাদের দোকানে সবচেয়ে রানিং একটা প্রোডাক্ট। নিচের কাজটা দেখেন খুবই সুন্দর, দেখার মতো কাজ, দেখার মতো কালেকশন। আর প্রিন্টটা দেখেন খুবই সুন্দর একটা প্রিন্ট। আর এটা প্রাইস থাকবে হচ্ছে ওটা, ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর। এই দেখেন এটা প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা, প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। সমস্ত ড্রেসগুলো হচ্ছে Pakistani master copy, Pakistani master copy.
প্রত্যেকটা ড্রেস, এই ড্রেসটা দেখেন, মানে একটা ডিজাইন থেকে আরেকটা ডিজাইন বেশি সুন্দর। আপনি যেটা দেখবেন সেটাই আপনার কাছে ভালো লাগবে, যেটা দেখবেন আপনার কাছে সেটাই কিন্তু ভালো লাগবে। নিচের কাজ দেখেন কত গর্জিয়াস এবং কত সুন্দর কাজ। প্যান্টের কাপড়, এই যে ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অসাধারণ, অসাধারণ ড্রেস। মাত্র প্রাইস এগারোশো টাকা, মাত্র প্রাইস এগারোশো টাকা। খুবই সুন্দর একটা ইউনিক ড্রেস। আর আমাদের দোকানটা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট, ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড়, আইটিসি টাওয়ারের চারতলা, AJGAR CRAFT. এবং আমাদের ক্যাপশনে, পেজের ক্যাপশনে কিন্তু আমাদের দোকানের অ্যাড্রেস দেওয়া আছে, আপনারা চাইলে অ্যাড্রেস অনুযায়ী চলে আসতে পারেন। এই দেখেন খুবই সুন্দর ড্রেস, খুবই সুন্দর ড্রেস। এক একটা ডিজাইন থেকে আর একটা ডিজাইন অনেক সুন্দর। প্রাইস মাত্র এগারোশো টাকা দিয়ে দিচ্ছি। এই যে এটা দেখেন খুবই সুন্দর, ফেরদৌসের সবচেয়ে মোস্ট ডিমান্ডিং একটি কালেকশন এটা। অনেক সুন্দর কাজ করা থাকবে ড্রেসটা। এই দেখেন খুবই সুন্দর একটা ড্রেস। এটা প্রাইস মাত্র এগারোশো টাকা, এটা প্রাইস মাত্র এগারোশো টাকায় পেয়ে যাবেন। অনেক সুন্দর ডিজাইন, অন্যটা অন্যটা অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা কালেকশন। এই দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর। গলার কাজটা দেখেন অসাধারণ। এটা হচ্ছে প্যান্টের কাপড়। এই হচ্ছে ওড়নাটা দেখেন কত সুন্দর ওড়না, কত সুন্দর ওড়না, দেখার মতো জিনিস এগুলো। এইটা দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর, প্রত্যেকটা ড্রেস দেখার মতো সুন্দর। নিচের কাজ দেখেন, দামানের কাজ, বোরিং কাজ করা। আর এটা প্রাইস মাত্র বারোশো টাকা, প্রাইস মাত্র বারোশো টাকায় পেয়ে যাবেন। এগুলো অনেক হাই প্রাইজে বিক্রি হয়, অনেক হাই প্রাইজে এই ড্রেসগুলো বিক্রি হয়। এটা ওড়না কাটর কাজ করা থাকবে, ঠিক আছে? ওই যে ওড়না কিন্তু কাজ করা, অনেক সুন্দর ড্রেস। এই দেখেন এটা হচ্ছে আরো একটা কালার, এটার মধ্যে খুবই সুন্দর ডিজাইন, খুবই সুন্দর কালেকশন। নিচের কাজ দেখেন অসাধারণ কাজ, অসাধারণ, একেবারে দেখার মতো জিনিস। প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা দেখেন খুবই সুন্দর ওড়না, মাত্র প্রাইস বারোশো টাকা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।